সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা অনেক প্রত্যাশা করেছিলাম ছাত্র এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের কাছ থেকে। আমরা প্রত্যাশা করেছিলাম তরুণ প্রজন্মের বর্তমান ডিজিটালাইজড যুগে, আধুনিক যুগে আধুনিকতার ছোঁয়া পেয়ে আমরা এই দুই তরি থেকে বের হওয়ার জন্য একটা আদর্শ এবং যুগের সাথে তাল মিলিয়ে একটা রাজনৈতিক দল। কিন্তু দুঃখের বিষয়, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করতে চায়। তারা দেশের এই একটা ইসলামিক রাষ্ট্রকে একটা ভিন্ন দিকে ধাবিত করাতে চায়। তারা দেশের জনগণের কথা চিন্তা না করে বহির্বিশ্বের এবং যারা মদত দিয়েছে তাদের কথা চিন্তা করে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়। আমরা সব সময় বলেছিলাম, এখনো বলি, মন থেকে বলি, বিএনপি এবং আওয়ামীলীগ এর বাহিরে একটা শক্তিশালী রাজনৈতিক দলের দরকার আছে, একটা রাজনৈতিক তৃতীয় শক্তির উত্থান দরকার আছে, একটা রাজনৈতিক শক্তিশালী বিরোধী দল, সংসদের বিরোধী দলেরও একটা দরকার আছে। সেক্ষেত্রে আমরা চেয়েছি, সব সময় চেয়েছি, আর যেহেতু জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টিটার আমি আমার থেকে বলছি, আমি এটা 2004 সাল থেকে এই জাতীয় নাগরিক এই প্রকল্প আমার নিজের রক্তদান কর্মসূচির মাধ্যমে শুরু করেছি। অর্থাৎ এদেশের জনগণের কল্যাণে, জনগণের সুখ দুঃখের কথা চিন্তা করে, আর সেই নামটাকেই আজকে বিকৃত করে দেশের সংবিধানকে পরিবর্তন করতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পরিবর্তন করতে চায়, এমনকি দেশি বিদেশি অনেক চক্রান্ত তাদেরকে মদত দিয়ে একটা ভিন্ন আঙ্গিককে নিতে চায়। আমি বারবারই, আমি কোনো সময় বলতে চাচ্ছি না, একজন ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কখনোই বলার চেষ্টা করি না, করতেও চাই না, কিন্তু একটা প্রাসঙ্গিক যখন আর মানে এই বিষয়ে আলোচনা না করে আর পারছি না, অনেকে মেসেজ দিচ্ছে, অনেকে বলতে বলছে, অনেকে কমেন্টস করছে, বিদেই বললাম। যাই হোক, এই সারজিস কে আমরা অনেক সময় বলেছে, অনেকেই মিডিয়া অনেক জায়গায় আসছে যে সমকামিতার সাথে সম্পৃক্ত এবং তারা সমকামিতা এই সমন্বয়কারীতে যারা আছেন তাদের মিনিমাম 50% ছাত্ররা হলো সমকামিতার সাথে সম্পৃক্ত। এবং সমকামী এটা একটা প্রতিষ্ঠান আছে পশ্চিমা রাষ্ট্রের, প্রতিষ্ঠানটার নাম হচ্ছে LGBTQ। এই প্রতিষ্ঠানটা অনেক অর্থদান করে থাকে, মানে বাংলাদেশের এই সমকামী যারা, তারা হলো অনেক অর্থ পেয়ে থাকে, অনেক স্বাবলম্বী হয়ে থাকে। তাদের অনেক, আমিও অনেক তথ্য উপাত্ত পেয়েছি, আমার কাছেও অনেক একটা মেয়ে 3-4টা আমার এই তো আমি বলেছিলাম যে তোমরা আমার সাথে এগুলো আমি শোনার পর আমি বলছি তোমরা এদেশের জাতি হতে পারো না। এদেশের জাতিকে, তোমার নিজের মনুষ্যত্বকে, তোমার আল্লাহকে, তোমার সৃষ্টিকর্তাকে, তুমি তোমার মা বাবাকে অস্বীকার করলে। সমকামী আর মানে পুরুষ থেকে মহিলা, মহিলা থেকে পুরুষ হওয়া মানে হচ্ছে তার বাবা মা, তার দেশ, তার ধর্ম, তার বর্ণ সবকিছুকে অস্বীকার করা। এটা আমি মনে করি হয়তো বা ব্যক্তিগতভাবে। তিনি আপনারা বা দর্শক শ্রোতারা বা তারা কি মনে করে সেটা ভিন্ন বিষয়। যাই হোক, এই LGBTQ এই প্রতিষ্ঠানটি অনেক অর্থ দিয়ে থাকে, সেটা শুধু বাংলাদেশে না, অনেক রাষ্ট্রে। এই বাংলাদেশের সমকামী প্লাস খ্রিস্টানীয় একটা রাষ্ট্র করতে চায়, এটা আমি আরো গত 15 বছর আগেও বলেছি এবং এখনো বলতে চাচ্ছি। তো সেই ছাত্র জনতার পার্টি, সেই ছাত্র জনতার পার্টি একটা তথ্য পেয়েছি, আমি এটাকে অতটা বিশ্বাস করি না যে সেই পশ্চিমা রাষ্ট্র এই LGBTQ তারা অনেক অর্থ দিয়েছেন এবং অনেক অর্থ দিতেছে। কার মাধ্যমে দিতেছে? এই সমকামী, এই মুনতাসির মামুন, এই মুনতাসির মামুনের মাধ্যমে এই কিংস পার্টি অর্থাৎ ছাত্র জনতার পার্টি অনেক অর্থ পেয়েছে, অনেক অর্থ পাইছে। এবং সেখানে এই মুনতাসির মামুন তিনি একটা ভালো পদ পজিশনও পেয়েছেন। শুধু তার যোগ্যতা হচ্ছে এই পশ্চিমা রাষ্ট্রগুলো যে অনুদান দিয়ে থাকে, সেই অনুদানের আদলে, অনুদানের উপরে ভিত্তি করে এই মুনতাসির মামুন ভালো একটা পদ পজিশন পেয়েছেন।
এবং আগামীতে তিনি এমপি হবেন। এমপি হয়ে বাংলাদেশের পার্লামেন্টে এই সমকামী বিষয়টা এ ব্যাপারে তিনি সোচ্চার আরও ভালোভাবে শক্তভাবে দেশের হ্যান্ডেলিং করতে পারবে, দেশের বিস্তার করতে পারবে। হ্যাঁ, প্রতিটা অঞ্চলে আমি দেখেছি, জরিপ করে দেখেছি, প্রতিটা অঞ্চলে এই সমকামী শুরু হয়েছে। এই সমকামীর মাধ্যমে দেশে একটা মানে নিপা ভাইরাসের চেয়েও, মানে করোনা ভাইরাসের চেয়েও বড় ভাইরাস ছড়িয়ে দিতেছে। যাই হোক, আমি আমার ব্যক্তিগতভাবে বলবো যে রাজনীতি করবেন, একটা দল করেন, অসুবিধা নেই, আমরা আপনাদের সাথে আছি, কিন্তু সৎ আদর্শবান হন, দেশের জনগণের কথা চিন্তা করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করেন। আমি একটা ভিডিও করেছি অলরেডি, এটা পোস্ট করব যে সেনাবাহিনী কি বলতে চেয়েছেন, সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের যে এখন বর্তমানে যে কোন্দল এবং সে কোন্দলটা কোথায় যাইয়ে বিস্ফোরণ হবে সে বিষয়ে একটা আলোচনা করেছি অলরেডি। স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে ফেলতে যাচ্ছি আমরা। আল্লাহ আমাদের এই বিপদ থেকে, বালা মুসিবত থেকে যাতে হেফাজত করে আল্লাহ। আমি আবারও বলছি, এই কিংস পার্টি, এই ছাত্র জনতার পার্টিকে বলছি, দেশের জনগণের কথা চিন্তা করো। এই সেকেন্ড রিপাবলিকের চিন্তা না করে দেশের জনগণের কথা চিন্তা করো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করো। আর এই যে 1907ই মার্চের ভাষণ, 4 নভেম্বর সংবিধান দিবস সহ যে দিবসগুলো বাতিল করা হয়েছে, সেই দিবস প্রধানত 4টা দিবস আছে, বাকিগুলো না হলেও হয়, এগুলোকে পুনর্বহাল করে দেশের জনগণের কল্যাণে রাজনীতি করো। আর যদি সেটা না হয় তাহলে যে দেশের যে অবস্থা হবে আর তোমাদের যে কি ভয়াবহ অবস্থা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, আমি জানি না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।